একজন Housewife হিসেবে চার দেওয়ালের গণ্ডির মধ্যে থেকেও কিন্তু 3টে টিপস ফলো করে আমি নিজের সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে পেরেছি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করা যাক। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তাহলে সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে এই যে দেখতেই পাচ্ছ গাছে জল দিতে আরম্ভ করেছি। আর এই যে নটামণি ফুলটা, তো অনেকে কিন্তু টাইম ফুল বলে থাকো, এটা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা আমাকে সমানে সার্ভিস দিয়ে যায়। আসলে যত্নের দ্বারা জানো তো, সুখ সমৃদ্ধি, তারপর হচ্ছে সংসার গুছানো, এই সমস্ত কিছু নিজের যত্নের কাছেই নির্ভর করে। তাই সংসারটাকে যখন একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিতে থাকলাম, সংসারটাকে একটু ভালোবাসতে লাগলাম, তখন থেকে কিন্তু এক নাম্বার টিপস হিসেবে মনে করেই নিয়েছি যে সংসারটাকে কিন্তু যত্ন করতে হবে। যত্ন করলে কিন্তু সংসারের সুখ সমৃদ্ধি অতি অবশ্যই বজায় থাকে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু গাছে জল দিয়ে স্নানটা সেরে ফেলেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আজকেও কিন্তু মাথার মধ্যে স্নান করেছি। সকাল টাইমে স্নান টান করে কিন্তু একেবারে পুজোটা দিয়ে ব্লগটা স্টার্ট করব। আর এখন এই যে দেখতেই পাচ্ছ এই ব্লগটা কিন্তু কালকের ব্লগ নয়, আসলে কালকের ব্লগ কিন্তু আমি শ্যুট করিনি, এটা হচ্ছে কিন্তু আগের ব্লগ। আমি কিন্তু আমার মাদের বাড়িতে কালকে ছিলাম, তো সেখানে কিন্তু নুনপালা অনুষ্ঠান ছিল, মানে নুনপালা কিন্তু অনেকেই জানো না, মনসা পুজো। তো মনসা পুজো উপলক্ষে কিন্তু কালকের ব্লগ আমার শ্যুট করা হয়নি, শনিবারের ব্লগটা। তো এই ব্লগটা কিন্তু আগের ব্লগ, তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি। স্নানটা অলরেডি হয়ে গেছে। আর স্নান টান সেরে না আমি নিজের সংসারের জন্য যখন কাজগুলো আরম্ভ করি তখন কিন্তু খুব ভালো লাগে। কেন কি পুজো টুজো দিয়ে যখন আমি নিজে থেকে ফ্রেশ হয়ে আর কি সংসারের কাজে লেগে পড়ি না, তখন মনটা কিন্তু অন্যরকম হয়ে যায়, যেন পজিটিভিটি আর কি মনের মধ্যে থাকলে না সংসারের সুখ সমৃদ্ধি এমনি এমনিই থাকে। আর এই যে দেখো এক নাম্বার তো আমি তোমাদের বললাম যে সংসারের কিন্তু অতি অবশ্যই যত্নের দরকার, তাহলে সংসারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তবে শুধুমাত্র যে সংসারটার যত্ন করব সেটা ভাবলেও চলবে না, তার জন্য কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। আর কাজ করতে গেলে নিজেকে পজিটিভ রাখতে হবে। পজিটিভিটি কোথা থেকে আসে জানো? পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে আসে। তার সঙ্গে ব্যাপার হচ্ছে নিজের মনে যদি ফুর্তিটা আনতে হয় না, তাহলে সকাল থেকে কিন্তু একেবারে ফ্রেশ মাইন্ডে থাকতে হয়। আর দেখো আমি যখন সকালে স্নান টান করে একেবারে ভগবানের সেবাটা করি না, তোমরা হয়তো বলবে এটা হয়তো কুসংস্কারে বিশ্বাসী, অতি অবশ্যই নয়। কুসংস্কারকে আমরা দেখো প্রশ্রয় দিই না, তবে কিছু কিছু সংস্কারকে যখন মনের মধ্যে নিয়ে চললে পজিটিভিটি বাড়ে, চারিদিকটা যখন পজিটিভ ভাইবসে আর কি ভরে যায়, তখন কিন্তু আমাদেরকে এগুলো ফলো করতেই হয়। তাই প্রত্যেক দিন কিন্তু আমি সকালে স্নান টান সেরে ঠাকুর সেবাটা দিয়ে নিই, তারপর একেবারে পজিটিভ মাইন্ডে সংসারে কাজকর্ম করতে লাগি। আর সংসারে দেখো বাসি কাজগুলো তো অলরেডি তার আগে হয়েই যায় স্নান সারার আগে। আর এখন দেখতেই পাচ্ছ টেবিলের মধ্যে এই যে সমস্ত জিনিসগুলো অগোছালো ছিল তো সেগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। ওইদিকে কিন্তু রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। দেখলাম কাজ করতে করতেই টেবিলটা আগে আজকে পরিষ্কার করে নিই। ইদানিং কি হচ্ছে জানো তো, ধুলোটা একটুখানি বেশিই হচ্ছে বলতে পারো। মানে আমাদের যেহেতু একতলা বাড়ি তো চারিদিকটা কিন্তু জানলা দরজা, জানলা দরজা যেহেতু মানে ডায়ে বায়ে পূর্ব পশ্চিমে আছে, সেই কারণে কি হয়, যখন জানলা দরজাগুলো এমনি খুলে রাখি, হঠাৎ হঠাৎ যখন বিকালে ঝড় আসে তখন প্রচুর পরিমাণে ধুলো নিয়ে আসে জানো তো। আর ধুলোর কারণে কি হয়, আমি কিন্তু ঘরের মধ্যে প্রচুর ধুলো ঢুকিয়েও ফেলি। আর জানলাগুলো দেখো সবসময় তো বন্ধ রাখা যায় না, সেগুলো দিয়ে যখন হাওয়া বাতাসগুলো ঢোকে বেশ ভালো লাগে। তো ওই কারণে যখন দেখি যে এইদিকে জানলা খুলে রেখেছি তখন দেখি ধুলোরও কিন্তু আগমন ঘটেই যায়। তবে ধুলোটাকে আমি যে রেখে দেবো সেটাও মনে করি না। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা কিন্তু খুবই দরকার ঘরের মধ্যে জানো তো। পরিষ্কার পরিচ্ছন্নতা যদি মেনটেন থাকে না তাহলে কিন্তু অতি অবশ্যই সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এটাও কিন্তু একটা যত্নেরই পার্ট, কেন কি দেখো যত্ন কিন্তু এমনি এমনি হয় না, তার জন্য পরিশ্রম লাগে। পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুর যত্ন সম্ভব নয়। একটুখানি ভালোবাসা আর যত্ন কিন্তু এমনি এমনি সংসারের প্রতি করতেও হয়। আর এখন দেখো এই যে সিম্পল একটা রান্না করে নিলাম, ডিমের ঝোল করেছি ভেন্ডি আলু দিয়ে, আর ওইদিকে কিন্তু লাল শাক ভাজা করেছি, একটু ডাল করেছিলাম আর ভাত করেছি, এই করেছিলাম আজকের তরকারি। আর এখন দেখো আমি কিন্তু সংসারে কাজকর্ম করতে করতে তোমাদেরকে একটা কথা বলার চেষ্টা করছি। অনেকে কিন্তু আমাকে বলো যে দিদি ভাই তুমি নিজের বাড়িটাকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখো। অতি অবশ্যই কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, আমার বাড়ির মধ্যে কিন্তু ফার্নিচার বলতে কি তোমরা কিছু দেখতে পাও? কিচ্ছু কিন্তু নেই, একদম কিন্তু একদম সিম্পল একটা খাট আছে, যেটা একদমই নিম্নমানের বলতে পারো, খুব কম দামি একটা। আমি সংসার যখন পেতেছিলাম নতুন সংসার, তখন কিন্তু এমন কিছু হাতের মধ্যে পয়সা ছিল না। ঘর বাড়ি দাঁড় করানোর পর যে বড় বড় দামি দামি জিনিস কিনবো সেই ইচ্ছা কিন্তু আমার মনের মধ্যে কখনো ছিল না। তবে হ্যাঁ, একটা নারীর কিন্তু প্রত্যেক দিনের একটা স্বপ্ন থাকে যে আমার সংসারে এই জিনিসটা যদি আমি করে নিতে পারি তাহলে হয়তো আমি নিজের সংসারটাকে আরও একটু গুছিয়ে নিতে পারবো। তো এরকম একটা চিন্তাধারা আছে। তবে বলে রাখি অতি অবশ্যই আমার লোভ নেই, জানো তো, লোভ নেই, যার কারণেই কিন্তু পাশের বাড়ির যখন ফার্নিচারগুলো দেখি বা পাশের বাড়ি যখন মডিউলার কিচেনটাকে দেখি তখন কিন্তু আমার কখনো আফসোস হয় না যে আমার বাড়িতে কেন নেই। আর অতি অবশ্যই আমি কিন্তু হিসেব করে চলি বলেই দেখো সংসারে একটা একটা করে বাসনপত্র থেকে শুরু করে যে কোনো জিনিসপত্র আমি কিন্তু টুকটুক করে করে নিতে পারছি। আমার কিন্তু হাজব্যান্ডের অনেক পরিমাণে লোন চলছে, যেহেতু ঘরটা আর কি দাঁড় করাতে অনেকটাই টাকার প্রয়োজন হয়, একটা মাথার উপরে ছাদ করতে তো প্রত্যেকেরই আর কি একটুখানি দেখো লোন টোন করতেই হবে আজকালকার বর্তমান যুগে, তো বুঝতেই পারছো। যেখানে একটা সার্ভিস করলেও কিন্তু একজন সার্ভিসম্যানকে অনেক টাকা লোন করতে হয়, সেখানে তার বউকে কিন্তু কোনো রকমভাবে বিলাসিতা দেখানোও চলে না। তাই আমি কিন্তু সব দিন একটা জিনিস ফলো করার চেষ্টা করি যে হিউজ পরিমাণের খরচা করব না, একটুখানি হিসেব করে চলবো, তবে যেটা কিনা একদম না করলেই নয় সেটাও করতে হবে। তো এই সমস্ত জিনিসকে ফলো করে না আমি নিজের সংসারে কিন্তু সুখ সমৃদ্ধি আয় উন্নতি বলতে পারো একটুখানি ধরে রাখার চেষ্টা করেছি। আয় তো নিজে করি না, তবে হ্যাঁ হাজব্যান্ডের আয়টাকে একটুখানি বাঁচিয়ে রাখার চেষ্টা করি। নিজে নিজে যখন সংসারটার হাল ধরেছি তখন সংসারে কিভাবে একটু একটু করে সুখ সমৃদ্ধি আসবে সেই চিন্তাও কিন্তু আমি করে থাকি। আর এখন দেখতেই পেলে ওইদিকে কিন্তু আমি একটা মানে জামা সেলাই করে নিলাম আমার জন্যই, মানে ওই জামাটা না অনেক দিন থেকেই কেনা ছিল, তো সময় সুযোগ বুঝে এদিকে জামাটাও সেলাই করে নিলাম। আর এখন দেখতেই পাচ্ছ অনেকগুলো জামা কাপড় ভাঁজ করতে বাকি আছে, তো সেইগুলোকেও নিয়ে বসে পড়েছি। এখানে কিন্তু আমার ছেলে স্কুল ড্রেস আছে, মায়ের শাড়ি আছে, আমার নাইটি গামছা সমস্ত কিছুই আছে।
তো যে সমস্ত জায়গায় যেগুলো রাখার আছে সেগুলো সেই জায়গায় রেখে দেবো। আর ভাঁজ করে রাখলে না বেশ ভালো লাগে জানো তো। আমি আয়রন খুব একটা করি না, আয়রন খুব একটা করি না কেন জানো তো, আমার হাতে একটু সমস্যা হয় সেই কারণেই। তাছাড়া দেখবে যখন ভাঁজটা সুন্দরভাবে করে নেওয়া যায় না, তখন কিন্তু আয়রনের দরকারও লাগে না। আর যখন দেখি আমার অনেক পরিমাণে জামা কাপড় জড়ো হয়ে আছে না, তখন কিন্তু মনটা আমার উসখুস করে যে কখন আমি একটুখানি ভাঁজ করব। আর সংসারে এত চাপ বন্ধুরা, সেক্ষেত্রে কি হয় বলো তো, এই যে সকাল থেকে রাত পর্যন্ত যখন সংসারের পিছনে খেটে সময়টা অনেকটা চলে যায় না, তখন এই সমস্ত কাজের জন্য বসে থাকতে একটুখানি সময় লাগে। ওই কারণে দেখলাম যে না, আজকে একটু হাতের সময়টা পেয়েছি, তাই ভালোভাবে ভাঁজ করে রেখে দিই জামা কাপড়গুলো। আজকে কিন্তু দেখো ধরতে গেলে সংসার জীবনে যেই পা দিয়েছি, অনেক যে জ্ঞান অর্জন করেছি তা কিন্তু নয়, তবে জ্ঞানটা যখন একটু একটু করে অর্জন করতে লাগলাম, তখন কিন্তু একটা জিনিস বুঝতে পেরেছি যে আমি কিন্তু পরের দেখে আমি নিজের বিচার করব না, সবসময় কিন্তু নিজের আয়ত্তের কথা ভেবে আমি নিজেকে মানে রাখার চেষ্টা করব। নিজে যদি নিজের হিসেব বুঝে চলি, নিজে যদি নিজের গণ্ডিটা আমি ঠিকঠাকভাবে আর কি নির্ধারণ করতে পারি না, তাহলে কিন্তু পরের দেখে আমার নিজের মধ্যে কোনো রকমের কোনো কষ্টবোধ হয় না, হবেও না। কেন কি দেখো, পরের যেটা আছে সেটা আমার না থাকতে পারে, আমার যেটা আছে সেটা কিন্তু অন্যের না থাকতে পারে। এই হিসেবে কিন্তু দেখো অন্যের জিনিসের প্রতি লালসা আর নিজেকে ছোট বোধ করা দুটোই কিন্তু উচিত নয়। আমার কিন্তু যেটা আছে সেটা দিয়ে আমি খুশি, এটা মনে করলেই অটোমেটিক দেখবে নিজের সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আর সুখ সমৃদ্ধি বজায় রাখতে গেলে আমাদের কিন্তু মনটাকে স্থির রাখতে হবে, তাই না? তো চলো এই যে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলোকে একদম কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিলাম। ছেলের জামা কাপড়গুলো কাঁচা ছিল, তো সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছ স্কুল ড্রেসটাকে কিন্তু একদম হাতের নাগালে যেন পেয়ে যায় টাইম মতো, সেই জন্য একদম মোজা, তারপর হচ্ছে প্যান্ট, জামাটা সব কিছুই কিন্তু একদম সুন্দর করে দেখো এক জায়গাতেই রেখে দেবো। আর এটা করার চেষ্টা করি জানো তো, আগে এরকম করতাম না, আগে কিন্তু সমস্ত জায়গায় সমস্ত কিছু আর কি ছড়িয়ে ছিটিয়ে থাকতো, তো খুঁজেও পেতাম না। সে যাই হোক, সংসার করতে করতে তো মানুষ শিখেই যায় বলো যে কোনটা ঠিক কোনটা বেঠিক, আর কোনটা করে নিলে নিজের কাজ একটু সহজ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করা জামা কাপড়গুলোকে তারপর নিজের চুড়িদার টুইদারগুলোকে না সুন্দর করে এই যে আলমারির মধ্যে রেখে দিয়েছি গুছিয়ে। তো গুছিয়ে রাখার পর একেবারে দেখলাম যে না, এদিকে কিন্তু ঝাড়টা দিতে বাকি আছে। তো দেখো জামা কাপড়গুলো তো এইভাবে সুন্দর করে ভাঁজ করে রাখাটা আমার কিন্তু প্রত্যেক দিনের হ্যাবিট, কিন্তু যখন দেখি অনেকগুলো জড়ো হয়ে গেছে তখন কিন্তু ওই জামা কাপড়গুলো যে যেমন তেমন করে ভাঁজ করে রাখবো সেটাও কিন্তু করি না। আমি একটা সময় সুযোগ বুঝে একটু হাতের সময় নিয়ে ভালোভাবে ভাঁজ করি, মানে ওই নাই মামা থেকে কানা মামা ভালো, এইরকম কাজ কিন্তু আমার একদমই পছন্দ নয়। তো চলো সংসারে কাজ করতে করতে এই যে দেখতেই পাচ্ছ ঝাঁট দিতে দিতে কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, আমাকে কিন্তু অনেকেই অনেক দিদিভাই বলো যে আমার উঠোনটা নাকি খুব সুন্দর, খুব সুন্দর কিনা জানি না, তবে এই যে একটা মানে গাছ পাগল মানুষের যা আর কি হয়, তো গাছ পাগল মানুষ হিসেবে কিন্তু গাছের এই যে যত্নগুলো করি সেই কারণেই হয়তো উঠোনটা একটু দেখতে ভালো লাগে। আসলে আমার খুব শখ ছিল যে আমার একটা বড় উঠোন হোক, তাতে মাটির বাড়ি হলেও যথেষ্ট, কিন্তু গাছ যেন লাগাতে পাই। কিন্তু দেখো উল্টোটা হয়ে গেল, গাছ লাগানোর জন্য একদম কিন্তু একটা ছোট্ট উঠোন পেয়েছি।
যদিও এই উঠোনটাকে আমি খুব ভালোবাসি, একটা ছোট্ট উঠোনের মধ্যেও কিন্তু যত্ন করে রাখতে চাইলে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে চাইলে, আর অতি অবশ্যই লোভ লালসা ছাড়া, মানে অপরেরটা দেখে যদি আমি নিজেকে লোভ না করি তাহলে কিন্তু কোনো রকমভাবেই আমার কষ্ট হবে না। এই উঠোনেই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো চলো দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু একেবারে অনেকগুলো কাজ করে নেওয়ার পরে এই যে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। তাহলে দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর পরবর্তী দিনে দেখা করছি। Stay happy, happy happy মন, টাটা।